বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দশম শ্রেণীর, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য নাটক সিরাজউদ্দৌলার গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে। তোমরা জানো এই অধ্যায় থেকে দুটো আসবে চার নম্বরে, দিতে হবে একটা। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি এক এক ঝলকে দেখো। প্রথম কোশ্চেন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। সিরাজউদ্দৌলা নাট্য দৃশ্য অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্রটি বিশ্লেষণ করো। জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি রাক্ষসী পলাশি, আছে শুধু প্রতিহিংসা। ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়, সুদিন নয়। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী। বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘনঘটা। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, হিন্দু মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই গুলবাগ বাংলা। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। আপনার কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। আমার এই অক্ষমতার জন্য আমাকে তোমরা আমাকে ক্ষমা করো। তোমাদের কাছে আমি লজ্জিত। আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা। বন্ধুরা, তোমাদের বলছি এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এক ঝলকে দেখলেই তোমাদের হয়ে যাবে অধিকাংশই। কিন্তু এবার এখান থেকে তোমরা নাট্যাংশের চরিত্র কেন্দ্রের মধ্যে একটা আসার সম্ভাবনা আছে, কিন্তু প্রথমের দিকে যে প্রশ্নগুলো দিলাম ওগুলোর মধ্যেই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, তোমরা একটাবার দেখে নিও। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।